আজকে আমি আপনাদের ম্যাজিক দেখাবো, আজকে আমি আপনাদের জাদু দেখাবো। আমার কথা বিশ্বাস হচ্ছে না, আমি সত্যি বলতেছি। আমি আমার মোবাইলের ডিসপ্লের উপর বি লিখবো, আমার ফেসবুক ওপেন হবে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি আমার মোবাইলে ওয়াই লিখবো, ইউটিউব ওপেন হবে। আমি ওয়াই লিখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু ওপেন হয়ে গেল। এখন আমি আমার মোবাইলে ডাব্লু লিখবো, হোয়াটসঅ্যাপ ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ কিন্তু ওপেন হয়ে গেছে। এই অসাধারণ কাজটা আপনি আপনার মোবাইলে কিভাবে করতে পারেন, কিভাবে করা যায়, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন, যাতে করে সবাই শিখতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।
আপনার মোবাইলের ডিসপ্লের ওপর এই ম্যাজিকগুলো করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন উইগো কাপ, উইগো কাপ লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। এখান থেকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে ট্যাপ করবেন। আবারও এখানে দেখতে পাবেন সার্চ বার, এখানে ট্যাপ করবেন। এখানে লিখবেন হলো SGG লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এখানে ট্যাপ করবেন। এরকম একটা পোস্ট আসবে, এই পোস্টের টাইটেলের উপর ট্যাপ করবেন। তারপর নিচের দিকে আসবেন, আরো নিচের দিকে আসবেন, আরো নিচের দিকে আসবেন। তারপরে যে এখানে দেখতে পাবেন সিগনেচার টু ওপেন এনি, এখানে ট্যাপ করবেন। তারপর আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ইনস্টল, এই ইনস্টলে ট্যাপ করবেন। ডাউনলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হচ্ছে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন ওপেন বাটনে ট্যাপ করবেন। তারপর এরকম একটা পেজ আসবে, এখান থেকে এই তিনটা অপশন আপনাকে অন করে দিতে হবে। এই তিনটা অপশন অন করার জন্য প্রথমটায় ট্যাপ করবেন। এখান থেকে আপনাকে পারমিশন দিতে হবে। যে অ্যাপসটা ডাউনলোড করলেন সেই অ্যাপসটাকে খুঁজে বের করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা, এখানে ট্যাপ করবেন। এখান থেকে ডিসপ্লে পারমিশনটা দিয়ে দিবেন। তারপর আবার ব্যাকে আসবেন। দ্বিতীয় পারমিশনটা দেওয়ার জন্য দ্বিতীয় অপশনটায় ট্যাপ করবেন। এখান থেকে অ্যালাউ করে দিবেন। 3 নম্বর অপশনটা ওকে করার জন্য 3 নম্বর অপশনটায় ট্যাপ করবেন। তারপর আবারও এখান থেকে অ্যালাউ করে দিবেন। মোটামুটি আপনার কাজ শেষ। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা, এই অ্যাপসটার মাঝখানে ট্যাপ করতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নে ট্যাপ করবেন। ধরুন আপনাকে বোঝাবার জন্য বা দেখাবার জন্য আপনি ফেসবুকটাকে ওপেন করার জন্য যদি এখানে বি লিখে দেন, আমি আপনাদের লিখে দিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বি লিখে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটার উপর ট্যাপ করবেন। তারপর আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস এখানে দেখতে পাবেন। আমরা যেহেতু ফেসবুকের জন্য বি লিখেছি, তাই আমাদের ফেসবুকটাকে ওপেন করতে হবে, এখান থেকে মানে খুঁজে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, এখানে ট্যাপ করবেন। এখানে ফেসবুক লিখতে হবে। আমি এখানে ফেসবুক লিখে দেখাচ্ছি।
লেখা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ অপশনে ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে আমি যদি ফেসবুক ওপেন করতে যাই সেক্ষেত্রে আমাকে মোবাইল ডিসপ্লের উপর বি লিখতে হবে, ইমো ওপেন করতে গেলে আই লিখতে হবে, হোয়াটসঅ্যাপ ওপেন করতে গেলে আমি যদি ডাব্লু লিখি আমার হোয়াটসঅ্যাপ সাথে সাথে ওপেন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনি যে কোনো অ্যাপসের ছোট্ট আইকন বা শর্ট আইকন দিয়ে আপনি আপনার যে কোনো অ্যাপস ওপেন করতে পারবেন। এই ডিসপ্লেতে লেখাটা লিখে যে কোনো অ্যাপস ওপেন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং শেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।